হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে
হঠাৎ করেই প্ল্যান হলো যে একটুখানি বেরোবো, তো অনেকক্ষণই বিকেল দিকেই বেরিয়েছিলাম আর কি, অনেকক্ষণ একটু ঘোরাটোরা হলো এদিক ওদিক। তারপরে সামনেই ছিল দিবাপি, ওখানেই গেলাম বিরিয়ানি খেতে, কেন কিনা সামনে লোকালে তো প্রায় খাই, তো ভাবলাম ওখানে বিরিয়ানিটা একটু টেস্ট করি, তো সবাই মিলে চলে গেলাম ওখানে। তারপরে ফিরতে ফিরতে তো ফিরতে ফিরতে বাড়ি অনেকটাই লেট হয়ে গেছিলো, তো অসুবিধা হয়নি যেহেতু তোমার দাদা ভাই, আমি, তারপরে আরও দুজন ছিল, তো প্রবলেম হয়নি। তো রাস্তায় আবার মানে ট্রাফিক পুলিশও ধরেছিল, তো লাইসেন্স টাইসেন্স দেখলো, তো ছেড়ে দিয়েছিল, তো প্রবলেম হয়নি ওই কারণে। আর তোমার দাদাভাই না সব সময় মানে এগুলো সাথে রাখে, মানে বেরোলে পরেই আর কি। তো চলে এলাম বাড়িতে। তো দেখবে মাঝে সাঝে একটু বেরোলে বেশ মনটাও ভালো লাগে।
তো আজকের মতো এই পর্যন্তই, কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা।